আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন AC acton Bangla. তা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ধৈর্য সহকারে দেখুন। তা আমরা আজকে যে মোটরটা করব সেটা হচ্ছে 450 কিলো ওয়াটের একটি মোটর রিপেয়ারিং করব বা অর্থাৎ কয়েল বাঁধবো। দেখতে পাচ্ছেন মোটরটা কি বড়। তো সর্বপ্রথম যেটা করতে হবে, আমাদের মোটরের কয়েলগুলো কাটতে হবে। তো এর জন্য আমাদের একটা ছেনি এবং হাতল প্রয়োজন। তা আমরা দেখেন কিভাবে সম্পূর্ণ কয়েলটা চতুর্পাশে কেটে নেব। কেটে নেওয়ার পর আমরা যেটা করব, এই পাশেগুলো পরিষ্কার করে নিব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। ভিডিওটা যদি অনেক লম্বা হবে, আপনারা আস্তে ধীরে দেখলে হয়তো জিনিসটা বুঝতে পারবেন কিভাবে একটা বড় মোটর বানতে হয়। তো এখানে আমরা কিছু থিনার বা যে জাতীয় ওয়েল আছে যেগুলোতে বার্নিশটা নরম করে, এই ধরনের কিছু ওয়েল বা কেমিক্যাল দ্বারা আমরা এটাকে আগে নরম করে নিচ্ছি। পরে হচ্ছে এখানে আমরা চেন কাপ্পার মাধ্যমে জিনিসটাকে ওঠানোর চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে আমরা কয়েলগুলোর সাথে চেন কাপ্পার লকগুলো বেঁধে এটা টাইনে টেনে ওঠানোর চেষ্টা করতেছি, কেননা এটা কিন্তু প্রচুর টাইট হয়ে আছে, যে কারণে চেন কাপ্পা ছাড়া এটা ওঠানো সম্ভবই না। তো আমাদের সম্পূর্ণ কয়েলটা কিন্তু মোটামুটি ওঠানো শেষ। এখন হচ্ছে এটা পরিষ্কারের পালা। তা অবশ্যই আমাদের এটা ভালো মতো পরিষ্কার করতে হবে। যদি আমরা এটা ভালো মতো পরিষ্কার না করি তাহলে কিন্তু আমরা পরবর্তীতে কয়েল ঢোকানো কষ্টকর হবে। দেখতে পাচ্ছেন যে আমাদের ফাইবারগুলো ছিল, ফাইবারগুলো সুন্দর মতো বের করে নিচ্ছি। তো এখন এর ভিতরে যে ময়লাগুলো আছে, বা ময়লা বলতে যে বার্নিশগুলো যে শক্ত হয়ে আছে, ওইগুলো আমরা মূলত পরিষ্কার করার চেষ্টা করতেছি। পরবর্তীতে কিন্তু আমরা শীষ কাগজ দিয়ে ভিতরে ভালো মতো ক্লিয়ার করে নেব। ক্লিয়ার করার পর আমরা যেটা করব, স্প্রে বার্নিশ দিয়ে আমরা জিনিসটাকে আগে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে স্প্রে বার্নিশ ব্যবহার করে জিনিসটাকে শুকাতে দিব। দেখতে পাচ্ছেন যে একেবারে নতুন মতো কিন্তু আমাদের কার্যক্রম চলতেছে। আমাদের এখন যেটা কাজ সেটা হচ্ছে ফাইবার ঢোকানো। আমাদের ভিতরে আমরা এখন এই ফাইবারগুলা এই মাপে কাটবো। আগে সম্পূর্ণ ফাইবার কেটে নিয়ে তারপর আমরা ভিতরে এইভাবে ফাইবারগুলো মাথা ব্যাকা করে ঢুকিয়ে দেবো, দেখতে পাচ্ছেন। তারপরের কাজটা হচ্ছে আমাদের কয়েল, মেন যে কাজটা সেটাই হচ্ছে কয়েল পেঁচানো। তা আমাদের যে কয়েলের ফ্রেমটা আছে, আমরা এটার মাধ্যমে কয়েলের মাপটা আগে নিয়ে নিব যে কি মাপে কয়েলটা পেঁচানো যায় বা কি পরিমাণ তার আমাদের এখানে লাগবে। আমরা সেই বিষয়টা কিন্তু এখান থেকে নিব, হিসাবটা নিব এবং এখানে 16 এবং 17 নম্বর তার কিন্তু আমরা এখানে ব্যবহার করব। হ্যাঁ, আমরা কিন্তু তারটা মাপ দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের পুরা একটা করে তার নেওয়ার পরে 514 গ্রাম, এটা 390 গ্রাম, অর্থাৎ 16 নম্বর একটা, 17 নম্বর একটা, দুইটা দুই মাপ, 513-14 গ্রাম, দুইটা মিলে প্রায় 900 গ্রাম। তো আমাদের এখন যে কাজটা করতে হবে, আমাদের যে বড় রোল আছে, বড় রোল থেকে এক একটার জন্য আমাদের তার প্রয়োজন 900 গ্রাম করে, একটার জন্য না, মানে একটা তারের গ্যাজের জন্য। তাহলে তার যাবে হচ্ছে আমাদের মোটামুটি এখানে 48টা গ্যাস যাবে একসঙ্গে, 48টা গ্যাস একসঙ্গে যাবে। এই দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু একসঙ্গে এই 48টা তার যাবে। আমাদের এখানে কিন্তু কয়েলটাও মোটামুটি পেঁচানো শেষ, দেখতেই পাচ্ছেন যে দুইটা কয়েল কিন্তু আমরা পেঁচিয়ে ফেলছি এখনো, মানে এখানে কিন্তু আমরা কয়েলগুলা পেঁচা নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এগুলো আসলে আপনি যে এর মানেই না যে ভিডিও দেখে কাজটা করে ফেলবেন তা না, আপনার শিক্ষাগত মানে কাজের অভিজ্ঞতা থাকা দরকার, সব দিক থেকে অভিজ্ঞতা লাগে এগুলো কাজ করতে গেলে। দেখেন আমরা প্রথমে একটা কয়েল আগে ঢুকিয়ে এটার মাপটা সঠিক আছে কিনা এই বিষয়টা টেস্ট করে ফাইনালি এটা ওকে থাকার কারণে আমাদের এটা লাগিয়ে দিলাম। তারগুলো দেখতে পাচ্ছেন।
মোটামুটি আমাদের কয়েল ঢোকানোর কার্যক্রম শুরু। ফাইবারগুলো আমরা কেটে রেডি করে রাখছি, কারণ একটা লেয়ার ঢুকবে, এর উপর দিয়ে কিন্তু একটা ফাইবার যাবে। ওই দেখেন ফাইবার দেওয়া কিন্তু আর একটা লেয়ার উঠবে, এখানে কিন্তু দুইটা করে লেয়ার উঠবে। এই দেখুন, আসলে এখানে অনেক মানে জিনিসটা দেখতেও ভালো লাগে, বড় বড় মোটরের কয়েল বান্ধা। আমাদের কিন্তু সব কয়েলের মাথা বের করা হয়েছে, মাথা বের করে আমরা এখানে ওয়েল্ডিং করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে। তো আমাদের কিন্তু সম্পূর্ণ কয়েলটা দিক থেকে পেঁচানো প্রায় শেষের দিকে। এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে যে ভিতরে বার্নিশ করে আমরা হিট দিছি, দেখতেই পাচ্ছেন যে আমরা কি পরিমাণ এর ভিতরে হিট দিছি। তা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই যে আমরা ফ্লান্স লাগিয়ে দিছি, আমাদের কানেক্টরগুলো লাগিয়ে দিছি। এই ছিল ভিডিওর বিষয়টা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে কোনো বিষয়ে জানতে কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।